চলিতেছে যে
আছে এখানে কি করতেছেন কি?
ইফতারের আয়োজন।
আপনি কথা বলতেছেন, আপনি কাজ করতে হবে। আপনি হচ্ছে এখান থেকে ওই আনা ইয়া দিবেন আপনি।
আচ্ছা, আমি যখন করতেছেন না কেন বলে থাকে।
এটা হচ্ছে যে সুন্দর আয়োজনটা হয়েছে, এই সুন্দর আয়োজনে আমিও কাজ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জল ভাই একটু এদিকে তাকাবেন।
আপনি কাজ করতেছেন, করছেন, বক্স করতেছেন।
ওই যে বাকিটা জুয়েল ভাই করবে, আপনি কাজ করতেছেন।
জুয়েল ভাই, এটা হচ্ছেটা কি বলেন তো?
এটা হচ্ছে জুয়েল ভাই এবং হাসান ভাই দুইজনের স্পন্সরে এবং স্পেশাল গেস্ট হচ্ছে মোজাহের আর মোসাইদা ফাউন্ডেশনের যারা সদস্য আছে
তাহলে এখান থেকে
হ্যাঁ, এটা হচ্ছে যে মালটা, আনারস, আপেল, তরমুজ,
সবাইকে নিয়ে আমরা যৌথ উদ্যোগে একটা খাবারের আয়োজন করছি। এখানে কোনো ধরনের ভাজা পোড়া থাকবে না,
ইফতারে কোনো ভাজা ভাজা থাকবে না,
ইফতারে ফুডস থাকবে এবং এখানে 14টা আইটেম আছে, দেশি থেকে শুরু করে বিদেশি সকল ধরনের
আঙ্গুর, স্ট্রবেরি, তারপরে এটা হচ্ছে যে আনার, বিটরুল,
একটা বক্স দেখান না ভাইয়া।
প্রচলিত যে ফুড, প্রচলিত যে ফুড সেগুলো আছে।
পেয়ারা, শসা। হ্যাঁ,
কাঁটা চামচ আছে, ও এখানে কাঁটা চামচ
কাটা চামচ আছে, এই যে
তো আসলে খুব সুন্দর একটা আয়োজন হচ্ছে। তো মজা ভাই আছে, জুয়েল ভাই আছে আমাদের সাথে, এবং মোসাইদা ফাউন্ডেশন
ইয়া দিছেন
এই যে এখানে মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ হইতে
প্রত্যেকটা মেম্বার আছে। আমি কাজ করতেছি না, কাজ করতেছে মজা ভাই, জুয়েল ভাইরা।
চামচ
আমি দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি কে কি করতেছে।
এখানে রেডি হচ্ছে আজকের।
একটা কামড়ে এক এক রকম ফ্লেভার, এক একটা কামড় দিবে এক এক রকম ফ্লেভার।
করে ভিডিও শেষ করবো।
মানে সবকিছু কম্বাইন। এটা আনার আনার এভাবে এভাবে
এই দেখেন আনার,
এগুলো হচ্ছে পেয়ারা।
মারে।
আল মুসাইদা ফাউন্ডেশন এবং জুয়েল ভাইয়ের উদ্যোগে আজকের আয়োজন চলতেছে।
আমাদের বাসা করতেছি। হ্যাঁ, সুন্দর একটা প্রোগ্রাম।
জুয়েল ভাই কিছু বলেন।
টেস্ট করে দেখবেন নাকি?
এক এক কামড়ে এক এক স্বাদ।
এই জুয়েল ভাই, টেস্ট কেমন?
হ্যাঁ, এক এক কামড়ে এক এক স্বাদ।
টেস্ট আমরা দুষ্টুমি করতেছি।
এক একটা ফ্লেভারের স্বাদ।
যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
14 কামড়ে 14 ফ্লেভার। ঠিক আছে না ভাই?
আমাদের মোসাইদা
হ্যাঁ বলেন।
সেই চকচকে স্বাদ হবে।
ইয়া মারেন, স্টপার মারেন,
সবার জন্য দোয়া রাখবেন।
স্টেপলার মারতেছি।
মোসাইদা ভালো কাজ করবে,
হ্যাঁ হ্যাঁ, জায়গা বরাবর।
জায়গা বরাবর। একটা একটা একটা
এদিক থেকে কালার সুন্দর আছে।
কালার সুন্দর যেদিক থেকে সেদিক থেকে আমি থাকবো, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে 14 আইটেমের আছে, খালি চামচ যে নিবে।
14 আইটেমের নাম বলেন।
বরই, এরপরে স্ট্রবেরি, এরপরে আপেল, কমলা, খেজুর, মালটা, পেঁপে, শসা, আর কয়েকটা আছে, এগুলোর নাম আমি জানি না।
শসা, আনারস, আনারস, আনার,
এখনো 9 আইটেম হয়েছে,
আনারস, আনার, তরমুজ,
তরমুজ,
আপনি বলতেছেন কেন?
না এই কয়টা।
এ মোজাহের ভাই কেমন
খেজুর,
সবগুলো আছে না?
লাগতেছে?
ভালো হবে, ভালো হবে,
খেজুর, খেজুর ভালো ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
আমার সাথে আমার মেয়েও আছে আজকেও। বাবা, কেমন লাগতেছে বলো তো তোমার এই প্রোগ্রামটা? কে গাছটি চিনো এখানে?
ভাই কিছু বলেন, লিডার কিছু বলেন,
বেশিরভাগ সবাইকে চিনি।
এই যে আমরা প্যাকেট করতেছি, আমাকে আরেকটা প্যাকেট দেন তাহলে।
কিছু বলো তাহলে, কিছু
হ্যাঁ,
কি করো কি?
কিছু বলেন,
না না, কিছু বলতে আমরা ফ্রুট প্যাকেট করতেছি যারা
ও দেখতেছে একটু। সবাই ভালো থাকবে।
বলে দেন কিছু।
বাসমান কিছু।
মোজাহের বাড়িতে হয়েছে,
হাসান ভাই, ভাই আপনি কিছু বলেন।
হাসান ভাই পাঁচ মিশালিতে আসবে উঠি। ভাই দারুণ দারুণ মেনু সব, রোজা রাখছি, টেস্ট করে দেখতে পারতেছি না।
না, এটা বলা যাবে না, টেস্টের কথা বলা যাবে না।
যাক, আসলে খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার মেম্বাররা সবাই আছেন। আমরা এখানে প্রায় 14টা আইটেম নিয়ে আমাদের আজকে ইফতার প্যাক, তো ডিফারেন্ট কিছু খাওয়ানোর চেষ্টায় আছি আমরা আজকে। যারা ভাসমান রোজা রেখে রাস্তাঘাটে আছে তাদের জন্য দোয়া রাখবেন আমাদের জন্য।
শেয়ার করতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, অবশ্যই শেয়ার করবেন।
দেখতেছেন একদল মোসাইদা ফাউন্ডেশন এবং গ্র্যান্ড ম্যাচের 001-এর পক্ষ হইতে আজকের এই আয়োজনটা চলতেছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।